সো দেখো গাইস, আমি আছি মেলায়, মেলায়তে ঢুকে আমি প্রথম ভিডিও করতে। আর এটা হচ্ছে দোকান, দোকান পাটি বসে। আর এখানতে আমরা যাবো আগে, দেখতে থাকো। আর এখানে আমার পানিপুরির দোকান রয়েছে, এখানে খেলনার দোকান, এইসব চানা বাগারা দোকান রয়েছে। আর আমরা যাবো ভিতরে, এইসব খেলনার দোকান, গেম। আর এখন কি দোকান, এটা ঝোলা আছে আমাকে, আসমানি ঝোলা, নাগরদোলা বলতে পারো। আর দেখতে থাকো সব। সো আমি এসি আমাদের ঘরের পাশে লেগেছে মা এটা মেলা, ছোট একটা Mela Baul program মেলা। আর এখানে নাগরদোলা দেখেছো বড়, এখানে রাউন্ডের হচ্ছে ওরা তিন চার রকম ঝোলা আছে। এখানে ট্রেন রয়েছে বাচ্চাদের মতন। আর এখানে ড্রাগন রয়ে। সো এখানে দেখতে পাচ্ছ আর কোপর খেলনার মধ্যে এটা চার রকমের পাঁচ রকমের ঝোলা আছে। यानी এটা হচ্ছে ড্রাগন রোলার কোস্টার, এটা হচ্ছে রাউন্ড ইয়ে, এটা আমাদের বড় নাগরদোলা তে দেখতে পাচ্ছ। সো গাইস, ভিডিও পছন্দ আসলে ভিডিও লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করতে থাকো, সো কমেন্ট করতে থাকো। বাই।